Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু আমরা প্ল্যান্ট ফিজিওলজি থেকে এমসিকিউ দেখব। কালকে তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে যে প্ল্যান্ট ফিজিওলজি থেকে এমসিকিউ দিলে ভালো হয়, তো আজকে আমরা কিছু এমসিকিউ প্ল্যান্ট ফিজিওলজি থেকে দেখব। ক্লাসটা দেখো, ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে উদ্ভিদের শিকড় কিভাবে প্রধানত জল শোষণ করে? পরিবহন দ্বারা, অসমোসিস দ্বারা, সক্রিয় পরিবহন দ্বারা, বিচ্ছিন্ন প্রবেশ দ্বারা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অসমোসিস দ্বারা। Next question number two, active absorption বলতে কি বোঝায়? অ্যাক্টিভ অ্যাবজর্পশন বলতে কি বোঝায়? একমাত্র অসমোসিস দ্বারা শোষণ, শোষণের জন্য শক্তির প্রয়োজন, শিকড়ের পৃষ্ঠে জমা হওয়া, আর হলো কোনো শক্তির প্রয়োজন হয় না। এক্ষেত্রেও কিন্তু হবে যে অ্যাক্টিভ অ্যাবজর্পশন মানে শোষণের জন্য কি প্রয়োজন? শক্তির। ঠিক আছে। কোশ্চেন নাম্বার থ্রি, ইমবাইবিশন কোন প্রক্রিয়া নির্দেশ করে? লবণের শোষণ, বাষ্পীভবন, জল জলীয় বাষ্প শোষণ, কঠিন কণার দ্বারা জল শোষণ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কঠিন কণার দ্বারা জল শোষণ। কোশ্চেন নাম্বার ফোর, উদ্ভিদের শিকড়ে রুট হেয়ারের ভূমিকা কি? উদ্ভিদের শিকড়ে রুট হেয়ার এটার ভূমিকা কি? সালোক সংশ্লেষণ, জল এবং খনিজ, এটা জল করে নিও, জল ও খনিজ শোষণ, শ্বাসক্রিয়া এবং সুরক্ষা প্রদান। তাহলে উদ্ভিদের শিকড়ে যে রুট হেয়ার থাকে, রুট হেয়ারের কাজ কি? জল এবং খনিজ শোষণ। ফাইভ, প্যাসিভ অ্যাবজর্পশন কোন অবস্থায় হয়? যখন শিকড়ের কোষ মৃত, যখন বাষ্পীভবনের হার বেশি, যখন শিকড়ে অক্সিজেন কম, যখন ক্লোরোফিল বেশি। প্যাসিভ অ্যাবজর্পশন কোন অবস্থায় হয়? যখন শিকড়ের কোষ মৃত। প্রত্যেকটা অ্যান্সার কিন্তু নিজেরাও ট্রাই করবে করার। যখন শিকড়ের কোষ মৃত, যখন বাষ্পীভবনের হার বেশি, যখন শিকড়ে অক্সিজেন কম হয়, আর যখন ক্লোরোফিল বেশি হয়। অ্যান্সার কি হবে? যখন বাষ্পীভবনের হার বেশি। সিক্স, রুট প্রেসার কাকে বলে? রুট প্রেসার কাকে বলে? পাতার চাপ, শিকড়ের ভেতরে সৃষ্ট হাইড্রোস্ট্যাটিক চাপ, কাণ্ডের অভ্যন্তরীণ চাপ, পরিবহন চাপ। রুট প্রেসার বলতে কি বোঝায়? শিকড়ের ভিতরে সৃষ্ট হাইড্রোস্ট্যাটিক চাপ। তাহলে শিকড়ের ভিতরে যদি বলে কি ধরনের চাপ সৃষ্টি হয়, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কিন্তু hydrostatic. Question number seven, apoplast pathway কোনটি নির্দেশ করে? অ্যাপোপ্লাস্ট পাথওয়ে কোনটি নির্দেশ করে? কোষের প্রোটোপ্লাস্ট দিয়ে প্রবাহ, কোষ প্রাচীর দিয়ে প্রবাহ, সাইটোপ্লাজমের মধ্যে, আর হলো বাষ্পের প্রবাহ। হুম, তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কোষ প্রাচীর দিয়ে প্রবাহ। অ্যাপোপ্লাস্ট পাথওয়ে কি নির্দেশ করে? কোষ প্রাচীর দিয়ে প্রবাহ।
Question number eight, symplast pathway বৈশিষ্ট্য কি? সিমপ্লাস্ট পাথওয়ে এটার বৈশিষ্ট্য কি? কোষ প্রাচীর দিয়ে প্রবাহ, কোষগুলোর সাইটোপ্লাজম দিয়ে প্রবাহ, পরিবাহী টিস্যুর মধ্য দিয়ে, আর হলো শূন্যস্থানের মধ্য দিয়ে প্রবাহ। তো অ্যান্সার কি হবে? প্রত্যেকটা অ্যান্সার কিন্তু নিজেরা ট্রাই করবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও একটা, ঠিক আছে? প্রতিদিনই কিন্তু তোমাদের জন্য এমসিকিউ আসছে, তো ক্লাসগুলো বা এমসিকিউগুলো যদি মনে হয় হেল্পফুল তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। কোষগুলোর সাইটোপ্লাজম দিয়ে প্রবাহ। ক্যাসপারিয়ান স্ট্রিপ কোথায় অবস্থান করে? ক্যাসপারিয়ান স্ট্রিপ কোথায় অবস্থান করে? Palisade tissue, stomata, endodermis, cuticle. Palisade tissue, stomata, endodermis, cuticle. Answer হবে কি? এন্ডোডার্মিসে। নেক্সট, উদ্ভিদের খনিজ শোষণের জন্য প্রধান উপাদান কোনটি? উদ্ভিদের খনিজ শোষণের জন্য প্রধান উপাদান কোনটি? বাষ্পীভবন, সক্রিয় পরিবহন, শ্বাস প্রশ্বাস, সালোক সংশ্লেষণ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সক্রিয় পরিবহন। Question number eleven, transpiration pull কিভাবে কাজ করে? পাতায় জল সঞ্চালন বন্ধ করে, শিকড়ে চাপ সৃষ্টি করে, উপরের দিকে জল টান তৈরি করে, কোষের সংকোচন ঘটিয়ে। হ্যাঁ, ট্রান্সপিরেশন পুল, পুল মানে কি? টানা, তাই তো? তো অ্যান্সার কি হবে? উপরের দিকে জলের টান তৈরি করে। কোন খনিজ উপাদানটি উদ্ভিদের সবথেকে বেশি প্রয়োজন? Nitrogen, phosphorus, zinc, magnesium. Answer কি হবে? নিজেরা ট্রাই করো প্রথমে। অ্যান্সার হবে হলো নাইট্রোজেন। কোশ্চেন নাম্বার থার্টিন, উদ্ভিদ কোন প্রক্রিয়ায় মাটি থেকে খনিজ শোষণ করে? উদ্ভিদ কোন প্রক্রিয়ায় মাটি থেকে খনিজ শোষণ করে? নিঃসরণ, সালোক সংশ্লেষ, সক্রিয় শোষণ, নিষ্কাশন। নিঃসরণ, সালোক সংশ্লেষ, সক্রিয় শোষণ, নিষ্কাশন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সক্রিয় শোষণ, অ্যাক্টিভ অ্যাবজর্পশন। এন্ডোডার্মিস কিসে বাধা প্রদান করে? এন্ডোডার্মিস কিসে বাধা প্রদান করে? অ্যান্সার কি হবে? অক্সিজেন পরিবহন, জল পরিবহন, অ্যাপোপ্লাস্ট মুভমেন্ট বন্ধ করে, সালোক সংশ্লেষণ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অ্যাপোপ্লাস্ট মুভমেন্ট বন্ধ করে, ঠিক আছে, অ্যাপোপ্লাস্ট মুভমেন্ট বন্ধ করে। কোশ্চেন নাম্বার ফিফটিন, উদ্ভিদের শিকড়ে জলের সর্বপ্রথম শোষণ হয়। উদ্ভিদের শিকড়ে জলের সর্বপ্রথম শোষণ হয় কর্টেক্সে, রুট হেয়ারে, ভাস্কুলার বান্ডিলে, স্টোমাটায়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো রুট হেয়ারে।
Question number sixteen, xylem কোন দিক দিয়ে জল পরিবহন করে? জাইলেম কোন দিক দিয়ে জল পরিবহন করে? নিম্ন থেকে উপরে, উপর দিক থেকে নিচের দিকে, পাশ থেকে পাশ, মানে এক সাইড থেকে আরেক সাইড, আর হলো এক এক সাইড থেকে অপর সাইডে। জাইলেমটা জল পরিবহনটা কিভাবে করে? এটা খুব ইজি, এটার অ্যান্সারটা তোমরা করবে, একদম ইজি কোশ্চেন এটা, ঠিক আছে। আচ্ছা নেক্সট, মিনারেল আয়ন শোষণের ক্ষেত্রে কোন প্রক্রিয়া প্রয়োজন? মিনারেল আয়ন শোষণের ক্ষেত্রে কোন প্রক্রিয়া প্রয়োজন? গ্যাসীয় বিনিময়, অ্যাক্টিভ ট্রান্সপোর্ট, অসমোসিস, নিষ্ক্রিয় পরিবহন। মিনারেল আয়ন শোষণের ক্ষেত্রে কোন প্রক্রিয়া প্রয়োজন? গ্যাসীয় বিনিময়, অ্যাক্টিভ ট্রান্সপোর্ট, অসমোসিস, নিষ্ক্রিয় পরিবহন। কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে হলো অ্যাক্টিভ ট্রান্সপোর্ট। আঠেরো, প্লাজমোলাইসিস কখন ঘটে? যখন হুম প্লাজমোলাইসিস ঘটে যখন কি কোষে জল প্রবেশ করে, কোষ ফেটে যায়, কোষজ জল বেরিয়ে যায়, সেল মেমব্রেন শক্ত হয়। প্লাজমোলাইসিস ঘটে যখন কোষে জল প্রবেশ করে, কোষ ফেটে যায়, কোষজ জল বেরিয়ে যায়, সেল মেমব্রেন শক্ত হয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কোষজ জল বেরিয়ে যায়, ঠিক আছে। তোমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ S L S T nine ten eleven twelve দুটোরই কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে। নাইন টেনের নোট কিন্তু তোমরা সম্পূর্ণ বাংলা ভাষায় পাবে, হুম আর এখানে পাবে হলো ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ। আর ইলেভেন টুয়েলভের নোট একদম ইংলিশে রয়েছে, কারণ মাস্টার ডিগ্রি লেভেলের নোট বাংলা নোট খুঁজে পাওয়া মুশকিল। তো ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ, কোনো বই খুঁজতে হবে না, একদম তৈরি নোট কিন্তু পেয়ে যাবে, নোট পড়বে তাহলেই হবে, ঠিক আছে। আর এমন নয় আমাদের এখানে নোটিফিকেশন বেরিয়েছে বলে আমরা ব্যাচ স্টার্ট করেছি, ঠিক আছে। আমাদের কিন্তু দু হাজার বাইশ সাল থেকে পড়ানো হয়েছে, মাদ্রাসার ফুল কোর্স কিন্তু করানো হয়েছে আমাদের এখান থেকে, কিন্তু মাদ্রাসা পাস আউটও করেছে। এখানে দেখো ডেটটা টেন্থ মে দু হাজার বাইশ, যারা এই থাম্বনেলটা দেখেছো এটা আমাদেরই থাম্বনেল, ঠিক আছে। আর তোমাদের কিন্তু এই যে সিক্সটি মার্কসের এমসিকিউ সেট কিন্তু আপলোড হচ্ছে, যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিও, এবং আরো আপলোড হবে, ঠিক আছে। সিক্সটি মার্কসের এমসিকিউ সেট প্রত্যেকে কিন্তু সেগুলো সলভ করো, মিস করো না। আর তোমরা যেখানে এখানে পেয়ে যাচ্ছ হলো ten thousand plus M C Q, ten thousand plus M C Q, ঠিক আছে। যেখানে সিক্সটি মার্কসের মক যেটা থাকবে এটার মিনিমাম তিরিশটা সেট পাবে, ঠিক আছে। সিক্সটি মার্কসের মকের তিরিশটা সেট পাবে। আর ওদিকে সমস্ত চ্যাপ্টার থেকে From each and every chapter hundred M C Q, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একশোটা করে এমসিকিউ পাবে। তো তোমরা যদি ফুল নোটস নাও তাহলে এই এমসিকিউ গিফট গিফট হিসেবে পেয়ে যাচ্ছ, এখনো পেয়ে যাচ্ছ এটা, ঠিক আছে? এরপরে কিন্তু সেটা আর পাবে না। এমসিকিউ যদি ফুল নোটস নাও তাহলে এমসিকিউ গিফট। এছাড়া তুমি যদি মনে করো আমি আলাদাভাবে এমসিকিউ নেব, সেটাও কিন্তু তোমরা নিতে পারো, ঠিক আছে? আলাদাভাবেও কিন্তু এমসিকিউ নেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলসটা জেনে নাও। হুম, এই নাম্বারটা যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নাও। হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস তোমাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, সমস্ত জেনে বুঝে যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবে। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার উনিশ, ওয়াটার পোটেনশিয়াল সর্বোচ্চ কোথায় হয়? হুম, ওয়াটার পোটেনশিয়াল সর্বোচ্চ কোথায় হয়? পাতায়, শিকড়ে, বাতাসে, মাটিতে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো মাটিতে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, গাটেশন কিসের ফল? হুম, গাটেশন কিসের ফল? অতিরিক্ত সালোক সংশ্লেষ, অতিরিক্ত বাষ্পীভবন, উচ্চ রুট প্রেসার, শিকড়ের নষ্ট হওয়া। গাটেশন কিসের ফল? উচ্চ রুট প্রেসারের ফল। হুম, তো প্ল্যান্ট ফিজিওলজি থেকে কিন্তু তোমাদের জন্য এই টোয়েন্টি এমসিকিউ থাকলো। নেক্সট আমরা আরো অনেক এমসিকিউ নিয়ে চলে আসব। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.